Hello guys, I am the shadow gamer. So guys, গতকালকে যেন আমি যে গতকালকে জায়গা শেষ হয়ে গেছিলো বলে বানাতে পারিনি ভিডিও। আর গাইস, অফলাইনে আমি গেম খেলতে খেলতে একটা Village পেয়েছি। এটা পিসেই আছে, আর পিসেই আছে ভিলেজটা। ভিলেজটা চল দেখাই। এই যে এই ভিলেজটা পেয়েছি আমি অফলাইনে খেলতে খেলতে। অফলাইনে খেলতে Village, এটা কি আবার বরফ নেই। অফলাইনে খেলছিলাম আমি গতকালকে, এই Village পেয়ে গেছি ঘুরতে ঘুরতে। গাইস, ভিলেজ ট্রেড করা যায়, এটা আমি জানি। দেখি ভিলেজারদের বাসায় দেখি কি কি আছে। আজকে মতো আমি কিছু করবো না, খালি একটু ছোট দেখি ঘর বানাতে চেষ্টা করব, অথবা ঘরের জিনিসপত্র নেওয়ার চেষ্টা করবো, বা বানানো জিনিসপত্র। পরের এপিসোডে ঘর বানাবো। এই ঘর সাধারণ লুট ছিল না গাইস, আগে ঘরের জিনিসপত্রই কালেক্ট করি, এটা ভালো হবে। ও গাইস, আগে কমেন্ট এটা বলিয়েন যে শেডারটা দিছি আমি, এটা কেমন, নতুন আমি শেডার ইউজ করছি, এটা কেমন। রাতে তো আরো চাঁদ আরো সুন্দর লাগে রাতে। রাত হলে দেখাবো আমি আপনাদেরকে, ততক্ষণ লুট নি। খাবার বানিয়ে আগে, খিদা লাগছে অনেক। কোল তো নাই, উড প্ল্যাঙ্ক দি। গাইস, নেক্সট এপিসোড আমরা কি করবো এটা একটু বলি। নেক্সট এপিসোড পারলে একটা, নেক্সট এপিসোড আমার টার্গেট একটা ঘর বানানি। আর নেক্সট আমরা কি করব, ফ্রি ফায়ার খেলবো? নেক্সট ভিডিওতে আমরা কি করবো, ফ্রি ফায়ার খেলবো নাকি মাইন crafting and building video বানাবো, এটাও কমেন্ট করে জানাইয়েন যে কী করবো। যদি ফ্রি ফায়ার খেলি কী চ্যালেঞ্জ করবো এটাও বলিয়েন। আর যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার করে দিয়েন দয়া করে।
আমি কোনো চেরিং করি নাই গাইস, আমি ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে একটা Village পেয়েছি, আমি কোনো চেরিং করি নাই, আমি পুরো সার্ভাইভেলে খেলছি পুরোটা ম্যাচ, পুরোটা গেম আমি সার্ভাইভেলে খেলছি। একটা চেস্ট বানাই আগে। কি রে, বরফ পড়ে নাকি? ও তা বরফ পড়তেছে মনে হয়। চলো চেস্ট বানাই আগে। চেস্ট বানানোর জন্য কোথায় জানি যাওয়া দরকার, এখানে মনে হয়। এই যে চেস্ট, চেস্ট বানাই ফেললাম। এবার চেস্ট টিপসে সব কিছু থাক। গাইস আমি যদি ভিডিও দেরি করে দিই নাহলে কি unsubscribe করিয়ে না ভাই, আমি তোমাদের মতো একজন ছাত্র, স্কুলে পড়ি, এই জন্য ভিডিও বানানোর টাইম হয় না, এই জন্য প্লিজ দয়া করে কেউ unsubscribe করিয়েন না। যদি সময় পাই আমি ভিডিও বানাই, আমি আপলোড করে দেবো, সমস্যা নাই। গাছের আপন আমি যেমন গাছ লাগাই আগে, আর এটা লাগামো। আচ্ছা আগে আমাকে কমেন্ট করে বলিয়েন এটার নাম কি, এটার নাম কি আমাকে এটা কমেন্ট করে বলিয়েন। দেখতে তো ভিলেজারদের মতো মুখ, কিন্তু এটা ভিলেজার লাগতেছে না। এর কাজ কি? কি আর হচ্ছে নাকি ভাই? কি দিচ্ছেন? ট্রেডিং এ দেখি। আচ্ছা আচ্ছা রেসপন্স সেট করে দিই। হ্যাঁ আরে শুতে চাই নাই। রেসপন্স সেট, এবার ওখানে কি কি সাধারণ মাল কি রে? সকাল হয়েও গেল। হ্যাঁ এটা কোন ধরনের কথা?
আর দোস্ত দেখা ভাবছিলাম যে রাত চাঁদ কেমন দেখায়, না সকালই হয়ে গেল। আর সরি গাইস, ভুল করে সকালে গেছে আর কি। ভাবছিলাম ঘুমাবে না এখন, তো ঘুমাবো এটা আমি জানতাম না এখন, সরি। আমার কমেন্ট করে অবশ্যই বলিয়েন যে কি নেক্সট ভিডিও কোন।